পশ্চিম ইউরোপের ছোট্ট একটি দেশ সুইজারল্যান্ড। সরকারিভাবে এটি সুইজারল্যান্ড কনফেডারেশন নামেও পরিচিত। এর উত্তরে জার্মানি, পূর্বে অস্ট্রিয়া ও লিস্টেনস্টাইন, দক্ষিণে ইতালি এবং পশ্চিমে ফ্রান্স। সুইজারল্যান্ড একটি ক্ষুদ্র পর্বতময় দেশ। এটি কেন্দ্রীয় আল্পস পর্বতমালা এবং উত্তরাঞ্চলীয় প্রাক আল্পস পর্বতমালা নিয়ে গঠিত। এখানে পর্বত, পাহাড়, নদী ও হ্রদের বিচিত্র সমাহার ঘটেছে। দেশটির রাজধানী ব্রেন। এছাড়াও বিখ্যাত শহরগুলোর মধ্যে জেনেভা এবং জুরিখ অন্যতম। সুইজারল্যান্ডের মুদ্রার নাম ফ্রাঙ্ক। বন্ধুরা, আজকের ভিডিওতে ইউরোপের দেশ সুইজারল্যান্ড সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। সুইজারল্যান্ডের আয়তন 41,285 বর্গ কিলোমিটার। আয়তনে ছোট হলেও দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে স্বয়ংসম্পূর্ণ। দক্ষিণের মগগিওরের হ্রদের তীরে সমুদ্র সমতল থেকে মাত্র 192 মিটার উঁচুতে রয়েছে পাইন অরণ্যের সারি। অন্যদিকে সেখান থেকে মাত্র 100 কিলোমিটার দূরে রয়েছে 4000 মিটারেরও বেশি উঁচু 48টি বরফাবৃত পর্বতশৃঙ্গ। সুইজারল্যান্ডকে জুরা, সুইজারল্যান্ডীয় মালভূমি এবং আল্পস পর্বতমালা এই তিনটি প্রধান ভৌগোলিক অঞ্চলে ভাগ করা হয়। সর্বশেষ 2020 সালের একটি হিসাব অনুযায়ী দেশটিতে 90 লাখ মানুষ বসবাস করেন। সুইজারল্যান্ড বহুভাষী রাষ্ট্র এবং এখানে চারটি ভাষা রয়েছে: জার্মান, ফরাসি, ইতালি এবং রোমানীয়। বাকিরা স্পেন, পর্তুগিজ আর তুর্কি ভাষায়ও কথা বলেন। সুইজারল্যান্ডের শিক্ষার হার 100%। 5 থেকে 16 বছর বয়সীদের জন্য শিক্ষা এখানে একেবারেই বাধ্যতামূলক। এই দেশটির অধিকাংশ বাসিন্দাই রোম ক্যাথলিক ধর্মের চর্চা করেন। এরা মোট জনসংখ্যার 45%। এছাড়াও মুসলিম, সনাতন, খ্রিস্টান এবং ইহুদি সহ আরও অনেক সম্প্রদায় রয়েছেন যারা নিজ নিজ ধর্ম পালন করে থাকেন। বন্ধুরা, আগেই বলেছি সুইজারল্যান্ডের রাজধানী ব্রেন। এটি মূলত সরকারি এবং প্রশাসনিক শহর। এটি আরে নদীর বাঁক দিয়ে তিন দিকে বেষ্টিত একটি উঁচু শৈলান্তরীপের উপর অবস্থিত। শহরের পুরনো এলাকাগুলোকে পথচারীদের ভ্রমণের জন্য পরিবর্তন করা হয়েছে এবং এগুলো থেকে আল্পস পর্বতমালা অসাধারণ সব দৃশ্য অবলোকন করা যায়। ব্রেন সূক্ষ্ম বৈজ্ঞানিক যন্ত্রপাতি, টেক্সটাইল, ভারী যন্ত্রপাতি, রাসায়নিক দ্রব্য, ওষুধ, চকলেট সহ নানা ধরনের কলকারখানার জন্য প্রসিদ্ধ।
প্রতি বছর ব্রেন শহরে দুটি মেলা অনুষ্ঠিত হয়। এখানে আরও রয়েছে ঘোড়া এবং গবাদি পশুর বিশাল বাজার। ব্রেন শহরে প্রায় 1,30,000 মানুষ বসবাস করেন। এটি জনসংখ্যার দিক থেকে সুইজারল্যান্ডে পঞ্চম বৃহত্তম শহর। এই শহরের প্যান্টেট অফিসে কেরানিগিরি করার সময়ই আলবার্ট আইনস্টাইন তার আপেক্ষিক তত্ত্বের রূপরেখা দাঁড় করিয়েছিলেন। সুইজারল্যান্ড বিগত দুই বিশ্বযুদ্ধের কোনোটাতেই জড়িত ছিল না। গত অর্ধ শতাব্দীতে ইউরোপের দেশগুলোর মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক একভূতীকরণ ও জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা এবং বহুজাতিক ব্যাংক ও কর্পোরেশনের সদর দপ্তর হিসেবে সুইজারল্যান্ডের ভূমিকা ছিল অন্যরকম। সুইজারল্যান্ডের নিরপেক্ষতার বিশাল ইতিহাস রয়েছে। তবে 1815 সালের পর থেকে দেশটিতে কোনো যুদ্ধ আর সংঘটিত হয়নি। তাছাড়া বিশ্বযুদ্ধের সময়ও সুইজারল্যান্ড আক্রান্ত হয়নি। 1920 সালে সুইজারল্যান্ড জাতিসংঘের সদস্য হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি সুইজারল্যান্ড আক্রমণের পরিকল্পনা করলেও তা আর সম্ভব হয়ে ওঠেনি। 1963 সালে দেশটি ইউরোপ কাউন্সিলে যোগ দেয়। এছাড়া রেড ক্রস, বিশ্ব বাণিজ্য সংস্থা সহ বহু আন্তর্জাতিক সংস্থা রয়েছে এই দেশটিতে। সুইস ব্যাংক কালো টাকা নিরাপদে সংরক্ষণের জন্য কুখ্যাত হলেও সুইজারল্যান্ডের বাড়ি, ট্রেন এবং চকলেট বিশ্বজুড়েই কিন্তু অনেক বিখ্যাত। এই দেশটির কোনো নিয়মিত সেনাবাহিনী নেই। দেশটির রাজনৈতিক অবস্থা ভারসাম্যমূলক এবং অত্যন্ত স্থির। সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর 1 জানুয়ারি এই দেশটির রাষ্ট্রপতি পরিবর্তিত হয়। 6 বছরের মধ্যে গঠিত মন্ত্রী পরিষদের এক একজন মন্ত্রী এক বছরের জন্য রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। ইউরোপে পাড়ি জমানোর দেশগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর এবং প্রাকৃতিক বৈচিত্র্যের দেশ সুইজারল্যান্ড। এর আয়তনের 70%ই ঘিরে রেখেছে আল্পস পর্বতমালা। সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু পর্বতের নাম মন্টি রোজা, যা গ্রীষ্মকালে গরম এবং আর্দ্র থাকে। এ সময় পর্যায়ক্রমিকভাবেই বৃষ্টি হয়। শীতকালে পর্বতগুলোতে বিকল্প রোদের সাথে বরফ থাকে। তখন নিচের এলাকাগুলো মেঘাচ্ছন্ন এবং কুয়াশা দ্বারা আবৃত থাকে। পর্যটকরা সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই আকৃষ্ট হয়। এছাড়াও স্কিইং আর পর্বত ভ্রমণের জন্য এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকেও পর্যটকরা ছুটে আসেন। বিশ্বের অন্যতম উচ্চ আয়ের দেশ হওয়ার কারণে এই দেশটিতে বহু ভ্রমণকারীরাও বসবাস করেন। সুইজারল্যান্ডের বর্নে পুরনো শহর, সাধুগলি মঠ এবং মন্টিসান জিওরজিও সহ মোট 11টি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। অর্থনৈতিক দিক থেকে সুইজারল্যান্ড হল একটি সমৃদ্ধ ও আধুনিক ক্ষেত্র। এখানে বেকারত্বের হার একেবারেই কম। এই দেশটির দক্ষ জনশক্তি রয়েছে। তাদের মাথাপিছু আয়ও বিশ্বের অন্যতম সর্বোচ্চ দেশগুলোর মধ্যেও একটি। দেশের অর্থনীতি একটি উচ্চ বিকশিত পরিষেবা খাত থেকে আসে, যেগুলো আর্থিক পরিষেবাগুলোকে নেতৃত্ব দেয় এবং এটি উৎপাদনশীল, যা উচ্চ প্রযুক্তি ও জ্ঞানভিত্তিক উৎপাদন দ্বারা পরিচালিত হয়।
সুইজারল্যান্ডের শ্রম উৎপাদনশীলতা অনেক উচ্চ এবং ফেডারেলভাবেই বাধ্যতামূলক ন্যূনতম কোনো মজুরি এই দেশটিতে নেই। বন্ধুরা, এই দেশটিতে খুব কম ক্ষেত্রেই মূল্য নিয়ন্ত্রণ হয়। দেশটির কৃষিখাত সুরক্ষিত, আর এ কারণেই কৃষিখাতকে বাঁচিয়ে রাখতে প্রচুর ভর্তুকি দেয়া হয় সরকারিভাবে। শুধু চকলেট, বিলাসবহুল গাড়ি এবং ইউরোপের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের দেশ হিসাবেই নয়, ক্যারিয়ার কেন্দ্রিক ও যুগান্তকারী গবেষণার জন্য বিখ্যাত সুইজারল্যান্ড। অসংখ্য প্রতিভাবান বিজ্ঞানীর আকর্ষণের অন্যতম কারণ হল সুইজারল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলো। এখানকার বিশ্ববিদ্যালয়ে আবেদন করাও খুব সহজ, তবে এখানে জীবনযাত্রায় ব্যয় একটু সাবধানেই পরিচালিত করতে হয়। সুইজারল্যান্ডে একজন প্রবাসীর গড় বার্ষিক বেতন হয় 1,88,275 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় 1.5 কোটি টাকা। এই হিসেবে প্রতি মাসে একজন আয় করেন 12 লাখ টাকার উপর। এই আয় বৈশ্বিকভাবে প্রায় দ্বিগুণ। ফিনল্যান্ড, ডেনমার্ক, আইসল্যান্ডের পরেই 2024 সালে ঘোষিত সুখী দেশের তালিকায় রয়েছে সুইজারল্যান্ড। ইতিবাচক মনোভাব এবং এখানকার মানুষের মুখে সবসময় হাসি লেগেই থাকে। কর্মক্ষেত্রে কাজ এবং বেতনের সঙ্গতি নাগরিকদের দিয়েছে সুসন্তোষজনক জীবনযাপন। নাগরিকদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেই পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর তালিকায় উঠে এসেছে এই দেশটি। শুধু তাই নয়, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্যও এই দেশটির বিশ্বব্যাপী সুনাম রয়েছে। বন্ধুরা, এই ছিল ইউরোপের দেশ সুইজারল্যান্ড নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।